আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি একটি মাইক্রো ওভেনের সমস্যা নিয়ে আলোচনা করব এবং এটির যে সমস্যা হয়েছে এটি সমাধান করেও দেখাবো। এই ওভেনটির মূলত এই স্টার্ট বাটনের সমস্যা হয়েছে, স্টার্ট বাটনে কাজ করে না। তো আসুন এটি কারেন্টের লাইন দিয়ে দেখি কি অবস্থা। প্রথমে 3 পিন প্লাগটি এই 3 পিন সকেটের ভিতরে ঢুকালাম এবং সুইচটি অন করলাম। তো দেখতে পাচ্ছি আমাদের ওভেনের ডিসপ্লেতে পাওয়ার চলে এসেছে, ডিসপ্লে অন হয়েছে। তো দেখুন আমি সবগুলো বাটন চেপে দেখতেছি, সবগুলো বাটন কিন্তু আওয়াজ করতেছে, সবগুলো বাটনে আওয়াজ করতেছে, খেয়াল করুন। কিন্তু শুধুমাত্র স্টার্ট বাটনে আওয়াজ করবে না, প্রত্যেকটি বাটনে কিন্তু আওয়াজ করতেছে, খেয়াল করুন। দেখুন স্টার্ট বাটনে কোনো আওয়াজ করে না। তো আমি মাইক্রো বাটনে চাপ দিলাম এবং 10 মিনিট সিলেক্ট করে স্টার্ট বাটনে চাপ দিলাম। তো স্টার্ট বাটনে চাপ দিলে কোনো রেসপন্স পাচ্ছি না, অর্থাৎ আমার এই ওভেনটিতে স্টার্ট বাটনে সমস্যা। তো আমার এই সমস্যাটা সমাধান করতে হবে। তো প্রথমে আমি লাইনটি অফ করে নিয়ে এই 3 পিন সকেটটি থেকে 3 পিনটি খুলে নেব, 3 পিন প্লাগ খুলে নেব, কারণ পাওয়ার অন রেখে কাজ করা উচিত হবে না, কারণ কারেন্টের ব্যাপার, সাবধানে কাজ করতে হবে। তো আমি এই বক্সটি আপনাদের দেখানোর সুবিধার জন্য আগে থেকেই স্ক্রুগুলো খুলে নিয়েছিলাম। আমি এক হাত দিয়ে মোবাইলে ভিডিও করতেছি আর এক হাত দিয়ে কাজ করতেছি। আমি কভারটি সরিয়ে নিলাম। দেখুন এখানে অনেক পার্টস আছে, সুতরাং সাবধানে কাজ করবেন। এটি আমার ছেলে ইব্রাহিম, ও এখন থেকেই আমার পাশে থাকে, কাজ দেখে, মাদ্রাসায় পড়তেছে, ওর জন্য সবাই দোয়া করবেন। তো আমার আশা আছে ও যতটুকু পড়ালেখা করতে পারে করবে, পাশাপাশি হাতের কাজও আমি ওকে শিখিয়ে দেবো ইনশাল্লাহ। তো এখানে দেখুন সার্কিট বোর্ডের সাথে যে রিলে সুইচ লাগানো আছে, এই রিলে সুইচের সাথে কয়েকটি তার ক্লিপের মাধ্যমে আটকানো আছে। এই তারগুলো খুলে নিতে হবে। তার আগে আমি এখানে যে স্ক্রু আছে, স্ক্রুটি খুলে নিয়ে এটিকে আগে বের করে নেব, তারপরে ওই ক্লিপগুলো খুলব। তো আমি স্ক্রুটি খুলে নিলাম এবং নিচের দিকে দেখুন এখানে দুইটি লক আছে প্লাস্টিকের, এই লক দুইটি চাপ দিয়ে বের করতে হবে। অনেক সময় লক দুইটি খুব বেশি টাইট থাকে, খুলতে কষ্ট হয়, তখন স্ক্রুড্রাইভারের সাথে মাধ্যমে চাপ দিয়ে খুলতে হবে। তো আমার এই লক দুটি খুব বেশি টাইট ছিল না, আমি হাত দিয়ে উপরের দিকে টান দেওয়াতেই খুলে গেছে। তো আমি এটি বের করে নিলাম আগে।
এখন আমি সার্কিট বোর্ড থেকে এই তারের ক্লিপগুলো খুলে নেব। এখানে 1 2 3 এরকম মার্কার পেন দিয়ে দাগ দেওয়া আছে বোঝার জন্য যে খোলার পরে পরবর্তীতে যেন লাগাতে গিয়ে ভুল না হয়, যেটি যেখানে লাগানো আছে সেটি সেখানেই লাগাতে হবে, তা নাহলে ওভেনটি ঠিকমতো কাজ করবে না। এই জন্য এখানে মার্কার দিয়ে দাগ দেওয়া আছে। 1 নাম্বার দাগেরটি উপরে, 2 নাম্বারের দাগেরটি মাঝখানে এবং 3 নাম্বার দাগেরটি নিচে লাগাতে হবে। তো আমি সবগুলো ক্লিপ খুলে নিয়েছি। আমি এখন এই বোর্ডটি এখান থেকে বের করব। তো এটি বের করার জন্য আমার উপরে যে এই যে স্ক্রুটি দেখতে পাচ্ছেন, এই স্ক্রুটি খুলে নিতে হবে। এই ওভেনটির সার্কিটে আগেও কাজ করেছি, প্রথমে অনেকগুলো বাটনে কাজ করতো না, তো সেগুলো ঠিক করার পর আমি এটি বাসায় ব্যবহার করার জন্য মূলত কিনেছিলাম দোকান থেকে। মানে দোকানে একজন সেকেন্ড হ্যান্ড বিক্রি করার জন্য এসেছিল, আমি এটি কিনেছিলাম। তো কেনার পরে আমি বাটনের সমস্যা ছিল ঠিক করেছিলাম, আনার পর এসে দেখি যে স্টার্ট বাটনে কাজ করে না। তো হয়েছিল কি যে রিক্সায় আনার সময় হয়তো ঝাঁকি লেগে এই স্টার্ট বাটনের সমস্যা হয়ে গেছে। তো আমি এটি আর দোকানে টেনে নেব না, কারণ এই ওভেনটি দোকান পর্যন্ত নিতে হলে আমার বেশ কিছু পথ রিক্সায় করে নেওয়া লাগে এবং রাস্তায় অনেক ঝাঁকি হয়। তো আমি যন্ত্রপাতি দোকান থেকে বাসায় নিয়ে এসেছি, বাসায় বসে এই সমস্যার সমাধান করব। তো এখন আমাকে এই কাজে ভিডিও করার জন্য আমার স্ত্রী সাহায্য করবে, কারণ আমি দুই হাত দিয়েই তো আমার কাজ করতে হবে। এক হাতে এতক্ষণ ভিডিও করছিলাম, এখন আমার দুই হাত ব্যবহার করতে হবে। তো আমি আমার স্ত্রীকে দিয়ে ভিডিও করাবো। তো এখানে যে চিকন তারগুলো আছে, এই তারগুলো মূলত আমি এই কিপ্যাডে লাগিয়ে নিয়েছিলাম। আগে সমস্যা ছিল, অনেকগুলো বাটনে কাজ করতো না। তো এখন আমি যেহেতু সবগুলো বাটন ঠিক আছে, শুধুমাত্র স্টার্ট বাটনের সমস্যা, তো আমি একটি আলাদা সুইচ এই স্টার্ট বাটনের নিচে লাগাবো, আর কোথাও হাত দেবো না। কারণ এখানে আমি সাদা পানি কালারের টেপ দিয়ে সব ভালো করে লাগিয়ে নিয়েছি। তো সবগুলো যদি আমি এখন খুলি তাহলে আমার এটি কাজ করতে অনেক কষ্ট হবে, এলোমেলো হয়ে যাবে সব কিছু। তো আমি এই টেপ কাটবো না, শুধুমাত্র একটি সুইচ আমি এখানে বসাবো। তো স্টার্ট লেখা যে সুইচটি, এই স্টার্ট লেখার ঠিক মাঝ বরাবর আমি প্রথমে ছোট্ট একটি চিকন ছিদ্র করব ড্রিল মেশিনের সাহায্যে। তো আমার কাছে ডিসি ড্রিল আছে কর্ডলেস, এটির স্ক্রুর বিট লাগানো ছিল, এটি খুলে নিলাম। এখন আমি এই যে বিটের ছিদ্র করার জন্য যেটি বিট ব্যবহার করা হয়, সেই বিট থেকে চিকন একটি বিট আমি মেশিনে লাগাবো, অনেক চিকন, সম্ভবত এটি 1.5 মিলিমিটার সাইজ হবে, অনেক চিকন, ক্যামেরাতে হয়তো একটু মোটা দেখাচ্ছে। তো আমি এটি মেশিনের সাথে আগে সেট করব, আমি সেট করে নিলাম। তো এখন আমি স্টার্ট লেখার ঠিক মাঝখানে একটি ছিদ্র করব, এটি হচ্ছে চিহ্ন দেওয়ার জন্য মূলত।
তুমি স্টার্ট লেখার ঠিক মাঝ বরাবর ছিদ্রটি করে ফেললাম। তো দেখুন, স্টার্ট লেখার ঠিক মাঝখানে আমি ছোট্ট একটি ছিদ্র করেছি। আমি এই বিটটি রেখে দিলাম মেশিন থেকে খুলে। এখন একটু মোটা সাইজের একটি বিট নেব, একটু মোটা সাইজের একটি বিট নেব এবং এখানে লাগানোর জন্য আমি ছোট্ট একটি সুইচ বের করব। দেখুন কীরকম সুইচ, এটি যে কোনো ইলেকট্রনিক্সের দোকানে পাবেন। আমি সুইচটি বের করব। তো দেখুন, আমি সুইচটি বের করে নিয়েছি। এই সুইচটি আমি বসাবো স্টার্ট বাটনের নিচে। তো এই সুইচের যে কালো নবটি আছে, এই নবের থেকে একটু মোটা হবে বিটটা। এখন আমি দ্বিতীয়বার যে বিটটি বের করেছি, এই বিটের সাইজটা হবে এই নবের থেকে একটু মোটা। সুইচে যে কালো একটি নব আছে যেটি প্রেস করতে হয় সেটির থেকে একটু মোটা হবে। তো আমি এই পাশ থেকে শুধু কালো যে প্লাস্টিকটা আছে, মোটা প্লাস্টিক, সেটি ছিদ্র করব। কোন জায়গায় ছিদ্র করব? যেখানে আমি চিকন একটি ছিদ্র করেছিলাম ওই ছিদ্র দিয়েই ছিদ্র করব। শুধু প্লাস্টিকটা ছিদ্র করব, কিন্তু ওই পাশে যে স্টিকারটা আছে সেটি আমি ছিদ্র করব না। ওই পাশে শুধু চিকন ছিদ্রটাই থাকবে, আর এই পাশ দিয়ে শুধু প্লাস্টিকটা ছিদ্র হবে। মোটা বিট দিয়ে শুধু এই পাশের থেকে প্লাস্টিক ছিদ্র করব। তো দেখুন আমি কীভাবে কাজটি করি। আমি মোটা বিটটি মেশিনের সাথে লাগিয়ে নিলাম। তো এই পাশ দিয়ে শুধুমাত্র প্লাস্টিকটি আমি ছিদ্র করব। আস্তে আস্তে সাবধানে ছিদ্র করব, কারণ তাড়াহুড়া করে জোরে চাপ দিলে ওই পাশের স্টিকার সহ, মানে স্টার্ট লেখা যেটুকু ওটুকু সহ ছিদ্র হয়ে যাবে। তাই আমি একটু ধীরে ধীরে সাবধানে শুধু প্লাস্টিকটি ছিদ্র করে নিলাম। তো দেখুন আমার ছিদ্র করা হয়ে গেছে, কিন্তু এই পাশে কিন্তু ছিদ্র হয়নি। আমি এই পাশে ছিদ্রটি ভেদ করিনি, চিকন ছিদ্রটাই কিন্তু এই পাশে আছে। আর এই পাশ দিয়ে প্লাস্টিকটি কিন্তু আমি পুরোপুরি ছিদ্র করেছি। দেখুন প্লাস্টিকটি আমি পুরোপুরি ছিদ্র করেছি, কিন্তু ওই পাশের স্টিকারটি আমি এই মোটা বিট দিয়ে ছিদ্র করিনি, শুধু চিকন বিটের ছোট্ট ছিদ্রটি রয়েছে। তো আমি এই সুইচটি এখানে বসাবো। তো বসানোর আগে আমার মাপ নিতে হবে যে আমি সুইচটি এখানে বসানোর পর ওই পাশ দিয়ে চাপ দিলে সুইচটি অন হবে, কুটকুট করে শব্দ হবে। তো এটি বেশি বড় আছে, আমি পরিমাণ মতো আগে কেটে নেব। এটি এই সুইচের যে নবটি আমি পরিমাণ মতো কেটে নেব। প্রথমবার অল্পখানি কাটলাম, যে একবারে যদি আমি বেশি কাটি তাহলে ছোট হয়ে গেলে আবার এই সুইচটি ফেলে দিতে হবে। তো আমি মাপ দিয়ে দুইবার কাটলাম। প্রথমবার কাটলাম, বড় ছিল, এখন আবার কাটবো। এইবার কাটলে হয়তো বা ঠিক মতো কাজ করবে। তো দেখুন আমি মিলিয়ে নিচ্ছি আগে। এটি চেপে ধরে এই প্লাস্টিকের সাথে এটি চেপে ধরার পর এই পাশে সুইচে চাপ দিলে, স্টার্ট লেখার উপর চাপ দিলে কুটকুট করে আওয়াজ হবে। খেয়াল করে শুনুন, স্টার্ট বাটনে প্রেস করলে কুটকুট করে আওয়াজ হচ্ছে।
তাহলে বোঝা গেল সুইচের নব যতটুকু পরিমাণ কেটেছি এটি সঠিক হয়েছে, আর কাটা লাগবে না। তো আমি এই সুইচটি এইভাবে এখানে লাগাবো। তার আগে এই সুইচের সাথে তার লাগাতে হবে। তার লাগানোর জন্য আমার একটি সোল্ডারিং আয়রন দরকার হবে। তো আমি এটিকে গরম করার জন্য কারেন্টের লাইনে লাগিয়ে দিলাম। আর সুইচটি আটকে রাখার জন্য আমার দরকার হবে গ্লু গান। তো আমি এই গ্লু গান মেশিনটি কারেন্টের লাইনে দিয়ে দিলাম, কারণ এটি গরম হতে কয়েক মিনিট সময় নেবে। আমি তাতাল এবং গ্লু গানের মেশিন দুটি একসাথে লাইনে দিয়ে দিলাম। এখন দেখাবো সুইচের সাথে কোন দুইটি তার আমি লাগাবো। কিপ্যাড থেকে মোট 13টি লাইন এই সার্কিটের দিকে এসেছে। তো আমি অ্যারো চিহ্ন দিয়ে দেখিয়ে দেব যে আমি কোন দুইটি পয়েন্ট থেকে সুইচে লাইন দেব। তো দেখুন, আমি এখানে অ্যারো চিহ্ন দিয়ে দেখিয়েছি, আমার এই দুইটি পয়েন্ট থেকে সুইচের কানেকশন নিতে হবে। এই দুইটি পয়েন্টে আগের থেকেই দুইটি তার লাগানো আছে। এগুলো সুইচের কিপ্যাডের ভিতরে আমি আগে লাগিয়েছিলাম, তো আমি ওখান থেকে কেটে শুধু সুইচের সংযোগ দেব। দেখুন আমি কিভাবে কাজটি করি। আমি যে দুইটি তারের কথা বলেছি, এই দুইটি তার আমি একটি কাটিং প্লাসের সাহায্যে কেটে নিলাম। এটি আমি সুইচের কিপ্যাডের ভিতরে আগে লাগিয়েছিলাম, তো তখন কাজ করেছিল। তো রিকশায় আনার সময় ঝাঁকি লেগেই শুধুমাত্র স্টার্ট বাটনটির ক্ষতি হয়েছে, স্টার্ট বাটনটি কাজ করেনি। বাকি সবগুলো সুইচ ভালো আছে, কিপ্যাডের সব সুইচ কাজ করতেছে, শুধুমাত্র স্টার্ট সুইচটি কাজ করতেছে না। তো এজন্য আমি বাকি সুইচগুলোতে হাত দেব না, সেই কারণেই শুধুমাত্র আমি এখানে একটি সুইচ লাগাচ্ছি। কারণ ওই পাশ যদি আমি খুলি, খুলে হয়তো ঠিক করতে পারবো, কিন্তু তখন আমার কষ্ট হবে বেশি। আমি সব জায়গায় টেপ দিয়ে ভালো করে আটকিয়ে নিয়েছি, ওগুলো খুললে ওই আঠা দিয়ে লাগানো ছিল, আবার আমার নতুন করে টেপ লাগাতে হবে। বাড়তি ঝামেলার জন্য আমি আর ওই পাশ খুলবো না, শুধুমাত্র এই পাশে একটা সুইচ লাগালে যেহেতু আমার সমস্যার সমাধান হয়ে যাবে, তাই আমি এইভাবেই কাজটি করতেছি। এখানে আমি অনেক চিকন তার ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন তার দুটির মাথা, এই দুইটি মাথা এই সুইচে লাগাতে হবে। এই সুইচে মোট 4টি পিন আছে, এই পিন আর এই পিন হচ্ছে একই পিন, ভিতর থেকে একইভাবে শর্ট করা, আর এই পাশের দুইটি পিন ভিতর থেকে শর্ট করা। তো এই দুইটি পিন আমি একদিকে ভাঁজ করে দিচ্ছি, আর ওই পাশের দুইটি পিন যেহেতু একই, ওই দুটি পিনও আমি একই দিকে ভাঁজ করে দিচ্ছি। এখন এই পাশের দুই পিন একত্র করে একটি তার লাগাতে হবে, আর এই পাশের দুইটি পিন একত্রিত করে একটি তার লাগাতে হবে। তো আমি এখন এই তারগুলো লাগিয়ে নেব। আমি অনেক সময় নিয়ে ভিডিও করছি যাতে আপনারা কাজগুলো বুঝতে পারেন। আমি কোনো রকমে যদি একটু কোনো বলে কাজটি করে ফেলি তাহলে হয়তো অনেকে বুঝতে পারবেন না।
আশা করি আপনারা আমার এই বকবকানিতে বিরক্ত হচ্ছেন না। আমি আমার যথেষ্ট সাধ্যমতো চেষ্টা করতেছি আপনাদেরকে বোঝানোর। আর এই কাজগুলো সরাসরি আমার কাজ যদি কাছে থেকে দেখতে পারতেন তাহলে সহজেই বুঝতে পারতেন। শুধু মোবাইলে দেখে বোঝা একটু কঠিন হয়ে যায়, কারণ সার্কিটের কাজ সরাসরি দেখলে সবচাইতে ভালো বোঝা যায়। সার্কিটের কাজ মোবাইলে সব কিছু বোঝানো সম্ভব হয় না। তো আমি সুইচের দুই পাশে দুইটি তার লাগিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আমি ঝালাই করার পরে দেখাচ্ছি। তো আমার ঝালাই করা হয়ে গেছে। আমি একটু কাছে এনে দেখাই তার দুটি সুইচের সাথে আমি কিভাবে লাগিয়েছি। তো এখন আমি সুইচটিকে ওই ছিদ্রর ভিতরে ঠিকমতো বসিয়ে তারপর আমার যে গ্লুগান গরম করেছিলাম কারেন্টে দিয়ে, সেটি গরম হয়ে গেছে। সেই গ্লুগান দিয়ে আমি সুইচটি সুন্দর করে আঠা দিয়ে আটকিয়ে নেব, যাতে সুইচটি ওই পাশ দিয়ে চাপ দিলে বের হয়ে না আসে। তো দেখুন আমি ভালো করে আঠা দিয়ে লাগিয়ে নিয়েছি। এই আঠা শক্ত হওয়ার পরে আমি এই সুইচ প্যাডটি সেট করব, সার্কিটটা স্ক্রু দিয়ে লাগাবো। তো আমি যে গ্লুগান ব্যবহার করেছিলাম, গ্লুগানের আঠা শক্ত হয়ে গেছে, সুইচটিও যথেষ্ট শক্ত হয়েছে। আমি তাই এখন সার্কিটটি আবার আগের মতো এখানে লাগিয়ে নেব। আপনারা খেয়াল করবেন যখন খুলেছিলেন তখন সার্কিটটি কিভাবে বসানো ছিল, লাগানোর সময়ও সেটি খেয়াল করে লাগাবেন। তো আমি যেভাবে পেয়েছিলাম ঠিক সেভাবেই আবার লাগিয়ে নিচ্ছি। তো এখানে একটি স্ক্রু ছিল, আমি সেই স্ক্রুটি লাগাবো জায়গা মতো। তো আমি স্ক্রুটি লাগিয়ে নিলাম। তো আমার স্ক্রু লাগানো শেষ। এখন আমি এই সার্কিটের সাথে যে তারগুলো ক্লিপ দিয়ে লাগানো ছিল সেই ক্লিপগুলো সতর্কতার সাথে আগে যেখানে যেটি ছিল ঠিক সেখানে সেটি আমি লাগিয়ে নিচ্ছি। 1 নম্বর দাগ দেওয়া তারটি ছিল উপরে, দুইটি দাগ দেওয়া তার ক্লিপটি ছিল মাঝখানে এবং 3 দাগ দেওয়া ক্লিপটি ছিল নিচে। আমি যেভাবে পেয়েছিলাম ঠিক সেভাবেই লাগিয়ে নিলাম। এখানে আরেকটি ক্লিপ আছে, এটি হচ্ছে সার্কিটকে অন করার জন্য। এই ক্লিপটি না হলে সার্কিট চালু হবে না। এটি হচ্ছে এসি লাইন। এখানে এসি লাইনের জন্য একটি পয়েন্ট দেওয়া আছে, এই পয়েন্টে আমি এই ক্লিপটি লাগিয়ে নেব।
তো আমার সবগুলো ক্লিপ লাগানো হয়ে গেছে। এখন আমি এই বোর্ডটি সেট করে নেব। তো আমি বোর্ডটি সেট করে নিলাম। আর এই পাশে একটি স্ক্রু আছে, ওই স্ক্রুটি আমার লাগাতে হবে। আমি স্ক্রুটি লাগিয়ে নিচ্ছি। আমার স্ক্রু লাগানো হয়ে গেছে। আমি এখন এটি চেক করব যে আমি এতক্ষণ যা যা করেছি, যত কষ্টটা করলাম, এই কষ্টটি সার্থক হলো কিনা। তো আমার এই বোর্ডের বাতিটি কাটা, এই জন্য জ্বললো না, কিন্তু লাইন চলে এসেছে। তো আমি স্টার্ট বাটন চাপ দিচ্ছি, দেখেন এখন আওয়াজ হচ্ছে। প্রথমবার কিন্তু আওয়াজ হয়নি। তো আমি এখন মাইক্রো বাটনে চাপ দিলাম। চাপ দেওয়ার পর 1 মিনিটে সেট করব। 1 মিনিট সেট করে নিয়ে তারপর আমি স্টার্ট বাটনে চাপ দেবো, দেখবো যে এটি স্টার্ট হয় কিনা। তো আমি দেখতে পাচ্ছি এটি স্টার্ট হয়ে গেছে। তো আমি এটি ক্যান্সেল করে দিলাম। ক্যান্সেল করার পর আমি দরজাটি খুলব। দরজাটি খুলে এখানে আমি এক বাটি পানি দেব, দেখবো যে পানি গরম হয় কিনা। তো আমি একটি ছোট ডিশে করে পানি দিলাম। পানি দেওয়া হয়ে গেছে। আমি এখন এটা আটকিয়ে নিলাম। আটকিয়ে নেওয়ার পর আমি আবার মাইক্রোতে চাপ দিলাম এবং 1 মিনিট সেট করলাম। 1 মিনিট সেট করার পর আমি এটি এখন স্টার্ট বাটনে চাপ দেব। স্টার্ট বাটনে চাপ দিলাম, দেখি আমাদের মেশিনটি চালু হয়ে গেছে। তো আমি স্পিড বাড়িয়ে দিলাম। 1 মিনিট আপনাদেরকে অপেক্ষা করাবো না, আমি ভিডিওর গতি বাড়িয়ে দিয়েছি। দেখুন, একটু অপেক্ষা করুন, কাউন্টডাউন হচ্ছে। তো 1 মিনিট হয়ে গেছে, মেশিন অফ হয়ে গেছে। আমি এখন বাটিটি বের করে দেখব যে পানি গরম হয়েছে কিনা। তো আমি বাটিটি বের করলাম, 1 মিনিটে যথেষ্ট গরম হয়েছে, আমি দেখতে পাচ্ছি। আপনারাও খেয়াল করে দেখবেন যে ধোঁয়া উঠতেছে পানি থেকে। 1 মিনিটে যথেষ্ট গরম হয়েছে। তো এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ, অভিনন্দন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এরকম আরও নিত্য প্রয়োজনীয় ভিডিও আমি আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব।